জাম মাখা, আজকে হচ্ছে জাম মাখা করব। তো এই যে একদম টসটসা জাম ভালো করে ধুয়ে নিলাম। এটার মধ্যে এখন জাম মাখা তেমন কিছু লাগে না, কাঁচামরিচ, লবণ, কেউ সরিষার তেল দেয়, কেউ দেয় না। তো চলো এখন জাম মাখাটা করে ফেলাই। মাখাটা পেলে আর কি লাগে। এই যে লবণ, জানি টক টক কেমন দিলাম, একটু লবণ বেশি। তো আমি যে কৌটার মধ্যে চিলি ফ্লেক্স করে রাখছি, মানে শুকনা মরিচের গুঁড়া যারে কয়, হালকা ভাইজে গুঁড়া করে রাখছি, ফ্লেভারটা খুব সুন্দর আয়। দিয়ে দিলাম একটু শুকনা মরিচের গুঁড়া, বেশি কিছু না, বেশি কিছু না, বেশি কিছু না। সাথে হচ্ছে এই যে দুটো কাঁচামরিচ, কারণ যেহেতু শুকনা মরিচ দিছি, বেশি কাঁচামরিচ দিলে আবার সমস্যা। তো কাঁচামরিচ খান চটকায়া চটর বটর চটর বটর করিয়া শুধু মাখাকরণের পালা।
তুমি যাবে, আসো আসো।
একবার চটকা চটকা হলে বেশি ভাল লাগে আমার। তো মরিচগুলো শেষ, এইবার এটাকে দাও চটকান। জামটি একটু শক্ত শক্ত, আবার নরম নরম জাম হলে একটা গামলার সাথে আর একটা গামলা নিয়ে ঝাঁকা দিলেই কিন্তু হয়ে যেত। একটু কম পাকছে মনে হয়, বৃষ্টিতে জাম পাকে বেশি, খরায় জাম কম পাকে। একটু পাকা হলে ভালো লাগে। শক্ত শক্ত, ভালো শক্ত। টিপ দিয়ে এই করার লাগে। শক্ত বেশি দেখেই লাল হয়নি, আর যদি একদম মানে বেশি হইতো না, তা হাতটা লাল টকটকে হয়ে যেত। তারপরে বেশিরভাগ মানুষ জাম ঝাঁকানাকা ঝাঁকানাকা দিয়েই করে। কেউ চাইলে একটু চিনি দিতে পারো, কিন্তু চিনি হচ্ছে সাদা বিষ, চিনি যতটুকু সম্ভব কম খাওয়াই ভালো, যতটা অ্যাভয়েড করা যায় আর কি। এই তো আধ ভাঙাগুলো এগুলো গলতেছে না, এগুলো হাত দিয়ে একটু চটকাই দিতে হইব। তাহলে ওই লবণ মরিচের মশলাটা সবটার মধ্যে ঢুকবো।
ব্যাস, আমাদের কিন্তু আধো আধো জাম মাখা একদম রেডি। এরকম একটা জাম মাখা থাকলে আর কি চাই। সবাই বেশি বেশি করে, যেহেতু একটা সিজনারি ফল, সবাই বেশি বেশি করে জাম খাও। আমার কিন্তু দেখে এখন একদম টসটসা লোল পড়েছে, খেয়ে নেই। ঝাক্কাস ঝাক্কাস।